আপনারা দেখছেন NN news 24।
ব্রিটিশ পার্লামেন্টে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস সম্মানিত করল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে। ঐতিহাসিক ব্রিটিশ পার্লামেন্ট ভবনে আয়োজিত এক গৌরবময় অনুষ্ঠানে লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি জানালো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে। উদ্বোধনী বা প্রথম শিক্ষাবর্ষকে রাজ্যভিত্তিক সর্বাধিক ভর্তির অনন্য সাফল্যের জন্য বিরল সম্মান প্রদান করা হয়। এই স্বীকৃতি কেবল ত্রিপুরা থেকেই নয়, সমগ্র ভারতবর্ষের ছাত্রছাত্রীদের শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আস্থাকে প্রতিফলিত করে। বিশেষত এটা প্রমাণ করে যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আধুনিক পরিকাঠামোয় উন্নত মানের শিক্ষা প্রদান এবং পিছিয়ে পড়া অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষমতায়নের দিকে দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে এই প্রতিষ্ঠানের প্রতিনিধি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন যে এটি শুধুমাত্র ব্যক্তিগত সম্মান নয়, এটি আমাদের প্রতিষ্ঠান, আমাদের সহকর্মী এবং আমাদের দেশ ভারতবর্ষের গৌরবের মুহূর্ত। ভারত এক এমন দেশ যেখানে প্রতিদিন ঐতিহ্য সমৃদ্ধ হয় এবং উদ্বোধন চলে, ঐতিহ্যের হাত ধরাধরি চলে এবং বসুধৈব কুটুম্ব, এই সমস্ত চিরন্তন সত্যের আলোকে আমরা আজ দাঁড়িয়ে আছি বিশ্ব ভ্রাতৃত্বের অংশ হিসাবে। ত্রিপুরা থেকে বিশ্বমঞ্চে পাহাড়, উপত্যকা এবং বাঙালি আদিবাসী সংস্কৃতির সুমধুর মিশ্রণে সমৃদ্ধ উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা। রাজধানী আগরতলায় কয়েক কিলোমিটার দূরে মধুবনের রানীর খামারে অবস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এই কলেজ প্রতিষ্ঠার লক্ষ্য ছিল কেবল আরেকটি প্রতিষ্ঠান গড়ে তোলা এবং এক স্বপ্ন বাস্তবায়ন করা। পিছিয়ে পড়া অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য মানসম্মত চিকিৎসা শিক্ষা সুনিশ্চিত করা। এর লক্ষ্য দক্ষ এবং মানবিক চিকিৎসক তৈরি করা হয়, যারা বিজ্ঞানের সঙ্গে মানবিকতাকে একত্রিত করে চিকিৎসার মহান দায়িত্ব পালন করবে। আজকের এই বিশ্ব স্বীকৃতি শিক্ষার্থীদের অধ্যবসায়, শিক্ষকদের অবদান এবং অভিভাবক এবং শুভানুধ্যায়ীদের আস্থার প্রতিফলন। শিক্ষার ঊর্ধ্বে এক পবিত্র দায়িত্ব। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ মনে করে, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা কেবল পেশা নয়, বরং এক পবিত্র দায়িত্ব। এটি জ্ঞানের সঙ্গে সেবাকে, বিজ্ঞানের সঙ্গে সহমর্মিতাকে এবং অগ্রগতির সঙ্গে মানবতাকে যুক্ত করে। আমরা বিশ্বাস করি, এক নতুন প্রতিষ্ঠান হিসাবে আমাদের আকাঙ্ক্ষা চিকিৎসা শাস্ত্রের মতোই প্রাচীন: সেবা করা, সুস্থ করা এবং মানবিক বোধকে রক্ষা করা। পজিটিভ বার্তা, আশার উন্মেষ। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যাত্রা নিবিড়ভাবে যুক্ত পজিটিভ বার্তার সঙ্গে, যা এক সামাজিক জাগরণের কর্মসূচি। এটা 2023 সালে কলেজের সভাপতি ডক্টর মলয় পীর প্রতিষ্ঠা করেছে। ডিজিটাল মাধ্যমে নেতিবাচকতাকে প্রতিহত করতে ফেসবুকে শুরু হওয়া এই প্রয়াস আজ জাতীয় স্তরে বিস্তার লাভ করেছে। সমাজের পরিবর্তনকারীদের সামনে আনা, ইতিবাচক আশার প্রসার ঘটানো এবং মনে করিয়ে দেওয়া যে প্রতিটি সেবামূলক কাজ যতই ছোট হোক না কেন, মানবতার বৃহত্তর ভাবনাকে অর্থবহ করে তোলে। সম্মান থেকে দায়িত্বে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের সম্মান কেবলমাত্র একটি পুরস্কার নয়, বরং বৃহত্তর দায়িত্বের আহ্বান। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং মানবিক সম্ভাবনায় বিনিয়োগের মাধ্যমে প্রতিষ্ঠানটি শান্তি, সহযোগিতা এবং বিশ্ব ভ্রাতৃত্বের সেতুবন্ধন গড়ে তুলতে চায়। এই স্বীকৃতির জন্য মিস্টার সন্তোষ শুক্লা এবং লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের দলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। রবীন্দ্র ভাবনা, নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের অমর বাণী আমাদের পথপ্রদর্শক। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ সেথা শির। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সাহস, সহমর্মিতা এবং অঙ্গীকারকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ।